Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম উপবৃত্তি সংক্রান্ত একটি নিউজ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন উপবৃত্তির অর্থ বিতরণ শীঘ্রই শুরু, কোন শ্রেণীর শিক্ষার্থী কত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সরকারি উপবৃত্তির অর্থ খুব শীঘ্রই শিক্ষার্থীদের মাঝে বিতরণ শুরু হবে বলেও বিভিন্ন সূত্রে জানা গেছে। ইতিমধ্যেই স্কুল ও কলেজ পর্যায়ে শিক্ষার্থীদের উপবৃত্তির পরিমাণ নির্ধারণ করে তথ্য প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীদের সুবিধার্থে নিচে বিস্তারিত উল্লেখ করা হলো কোন শ্রেণীর শিক্ষার্থী উপবৃত্তি বাবদ কত টাকা করে পাবে। এখানে দেখতে পাচ্ছেন স্কুল ও মাদ্রাসা পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী, ষষ্ঠ ও সপ্তম শ্রেণী মাসিক উপবৃত্তির হার দুইশো টাকা, ছয় মাসে এক হাজার দুইশো টাকা, বারো মাসে দুই হাজার চারশো টাকা। অষ্টম শ্রেণী মাসিক আড়াইশো টাকা, বারো মাসে মোট তিন হাজার টাকা। নবম ও দশম শ্রেণীর মাসিক তিনশো টাকা, বারো মাসে তিন হাজার ছয়শো টাকা। এছাড়াও দশম শ্রেণীর শিক্ষার্থীদের ফরম পূরণ, পরীক্ষার ফি ও বই ক্রয়ে খরচ বাবদ অতিরিক্ত অর্থ পায়। যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারাও ফরম পূরণের টাকা ফেরত পেয়ে থাকে। কলেজ আলিম পর্যায়ে অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের মাসিক উপবৃত্তি চারশো টাকা, বারো মাসে চার হাজার আটশো টাকা। বই ক্রয় বাবদ অতিরিক্ত এক হাজার পাঁচশো টাকা, মোট ছয় হাজার তিনশো টাকা। একাদশ শ্রেণী মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ উপবৃত্তির হার একই চারশো টাকা করে, বারো মাসে মোট চার হাজার আটশো টাকা। বই ক্রয়ের জন্য এক হাজার টাকা পর্যন্ত অতিরিক্ত সহায়তা পাওয়া যায়, সর্বমোট প্রায় পাঁচ হাজার আটশো টাকা। দশম শ্রেণীর শিক্ষার্থীরাও একাদশ শ্রেণীর অনুরূপ সুবিধা পায়, তবে মাঝে মধ্যে এই টাকা দুই কিস্তি যেমন দুই হাজার চারশো টাকা ও তিন হাজার নয়শো টাকা করে দেওয়া হয়। গুরুত্বপূর্ণ তথ্য, উপবৃত্তি বছরে দুইবার কিস্তিতে প্রদান করা হয়ে থাকে, ছয় মাস পর পর। যেসব শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে নাম অন্তর্ভুক্ত করে তারা মৃত্যু, পড়ালেখা বন্ধ অথবা নির্ধারিত নিয়ম ভঙ্গ না করলে দশম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি পেয়ে থাকে। এই অর্থ বিতরণ সংক্রান্ত আপডেট আইসিটি কর্নার, শিক্ষা বিষয় ফেসবুক গ্রুপ ও সরকারি মাধ্যম থেকে পাওয়া যাচ্ছে। শিক্ষক ও অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে এ বিষয়ে সচেতন থাকতে ও সময় মতো তথ্য যাচাই করে উপবৃত্তির অর্থ সংগ্রহ করতে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। উপবৃত্তি সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।